অনেক ইচ্ছা ছিল প্রিয় মানুষটার জন্মদিনটা একটু অন্যরকমভাবে পালন করার, কিন্তু তার পছন্দ না বলে সেটা করা হয়নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে আমার ননদ আমার হাজব্যান্ডের চোখ বেঁধে নিয়ে আসছিল আর আমি তাকে ফুল দিয়ে উইশ করলাম। তো তার এই ছিল বার্থডে ছোট্ট একটা সারপ্রাইজ, শুধু কেক নিয়ে ঘরোয়াভাবে আয়োজন করেছিলাম। তো আমি আবারও তাকে ফুল দিয়ে উইশ করলাম, যদিও লজ্জা পাচ্ছিলাম, কিন্তু সে সেটাকে অনেক সাপোর্ট করে আর সে অনেক খুশি হয়েছিল আমার মনে হচ্ছে। তো তারপরে এখানে আমার ননদ তাকে একটা টি শার্ট দিয়ে ফুল দিয়ে সেও উইশ করে। আর এখানে আমার শাশুড়ি, আমি, আমার নানি শাশুড়ি, আমার নন্দাই, আমার ননদ আর কয়েকটা ছোট বাচ্চা মিলে আমরা ঘরোয়াভাবে এই বার্থডে আয়োজনটা সেলিব্রেশন করেছিলাম। যদিও এটা ইসলামী শরীয়তে বারণ, কিন্তু কি করার আছে, আনন্দ তো আনন্দই, ছোট বাচ্চাদের আনন্দ সব থেকে বেশি। তো এখানে আমার মানে মামা শ্বশুরের মেয়েরা জিদ ধরেছিল কেক খাবে। তো এখানে আমার শাশুড়ি আমার হাজব্যান্ডকে কেক খাইয়ে দিল, আমার ননদকে খাইয়ে দিচ্ছে, তারপরে আমার নানি শাশুড়িকে খাইয়ে দিচ্ছে। আর আমি ক্যামেরাটা ধরেছিলাম, যার জন্য আমাকে সে খাওয়াতে পারছিল না। তারপর পরে আমাকে খাওয়ানোর জন্য ওইদিকে ডাকলো এবং আমার ননদকে আমি ক্যামেরা দিয়ে আমাকে সে খাওয়ায়। তো একটা কথা বলি, আমার মানে অনেক ইচ্ছা ছিল তার বার্থডেটা অন্যরকমভাবে পালন করার, কিন্তু হয়ে উঠলো না, কারণ সে আমার বার্থডেগুলোতে এমন স্পেশালভাবে সারপ্রাইজ দেয় যার এক অংশ আমি তার জন্য করতে পারিনি। এটা আমার জন্য খুব আফসোস এবং দুঃখজনক। তো এখানে আমি আমার হাজব্যান্ডকে একটু কেক খাইয়ে দিলাম, ও আমাকে খাইয়ে দিল। আর ঘরোয়াভাবে বললাম না, ঘরোয়াভাবে একটা আয়োজন করেছিলাম, কোনো রকম বাইরের কোনো মানুষ ইনভাইট ছাড়া। এখানে আমার নন্দাইকে আমার হাজব্যান্ড কেক খাইয়ে দিল, তো তারা একটু পোজ নিয়ে ফটোশ্যুট করলো। তো সেটা আমার ভিডিওতে চলে আসছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার যেহেতু ব্লগ ভিডিও ফাইনালি মানে করতেছি, সবাই দেখতেছে। আর আজকে আপনারা সবাই আমার পরিবারের বেশ কিছু মানুষদের দেখতে পাবেন। আর আমার শাশুড়ি ক্যামেরার সামনে আসতে চায় না, যার জন্য তাকে আনিনি, কারণ সে হচ্ছে ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না। তো এখানে আমার ছোট্ট আরিয়ামণি তার মামাকে কেক খাইয়ে দিচ্ছে এবং আবারও দেওয়ার পরে তার মামা বলছে আবারও খাইয়ে দাও, এবং সে আবারও খাইয়ে দিল। বাচ্চাটা খুবই লক্ষ্মী এবং কিউট। আপনারা হয়তো আমার পেজে ওর অনেক ভিডিও দেখতে পাবেন, আমার অনেক আদরের ভাগিনা। তো হচ্ছে এখানে ফাইনালি আমাদের কেক কাটা সেলিব্রেশন হয়ে গেছে। তো এখন ছোট বাচ্চাদের নিয়ে আবারও কেক কাটার আয়োজন করা হলো। এখানে ছিল লামিয়া, প্রীতম, জিনিয়া আর জান্নাতুন আর আরিহা। তো এই বাচ্চাদের নিয়ে আবারও আমরা কেক কাটলাম তাদের আনন্দের জন্য। তো মানে আমার হাজব্যান্ড দুই দুইবার কেক কাটছে। তো আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, যদিও সেরকমভাবে উদযাপন করতে পারিনি, আমার যেরকম ইচ্ছা ছিল সেরকমভাবে হয়নি, তারপরও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। তো সবাই মিলে অনেক রাতে মজা করলাম। আর আমার শাশুড়ি মা পরদিন সকালে রান্নাবান্নার আয়োজন করেছিল, তো সেটার একটা ব্লগ ভিডিও আসছে। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।